আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে 2 মিনিটে শত্রুকে অস্থির স্ট্রোক মরণ বান, যে বানটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। আপনাদের যাদের শত্রু আছে তারাই কাজটি করবেন, যাদের শত্রু নাই তারা এই কাজটি করার কোনো প্রয়োজন বা দরকার নাই, বা ছোটোখাটো কোনো শত্রু নিয়ে বা ছোটোখাটো কোনো বিষয় নিয়ে এই কাজ করার কোনো প্রয়োজন বা দরকার নাই। যেমন আপনার শত্রু আছে, শত্রুর জ্বালায় আর টিকতে পারতেছেন না। শত্রু যদি আপনার উপরে বেশি জুলুম করে, বেশি জুলুম করে, তাহলে আপনি এই শত্রুকে এই কাজটি করতে পারেন যে আপনার শত্রু আপনার দিনের পর দিন ক্ষতি করতে আছে। এখন আপনি অনেক জায়গায়ও গেছেন, অনেক টাকা পয়সা ব্যয় করেছেন, অনেক তান্ত্রিককেও টাকা পয়সা দিয়েছেন, তারা আপনার কাজটি সফলতা করতে পারে নাই। হাইরে মানুষ, কাকে বিশ্বাস করবেন? যাকে টাকা দেন সে আপনার কাছ থেকে টাকা নেয়, আপনার কাজটি সফলতা করতে পারে না। তাই আপনি এই ধরনের কাজগুলোর উপরের থেকে বিরক্ত থাকেন। আমি মনে করি যে আমি তো একজন বড়ুয়া, আমাদের থেকে কাজ করালে আপনাদের কাজ সফলতা হবে। কিভাবে হবে? 2 মিনিটে শত্রুকে অস্থির স্ট্রোক মরণ বান। অর্থ হলো একটা পুতুল তৈরি করবেন। একটা পুতুল তৈরি করতে হবে কালো মম ধারায়। একটা পুতুল তৈরি করবেন, কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত, বেজির রক্ত, সাপের রক্ত, বিষাক্ত সাপের রক্ত, সিলের রক্ত, কাকের রক্ত একত্র করিয়া একটা কালি বানাবেন, জাফরান কালির সাথে মিশ করে। এই তাবিজটি আপনারা পুরাতন কবর থেকে মুখ দ্বারা কাপড় এনে তাবিজটি লিখবেন, উলঙ্গ অবস্থান লিখবেন। লেখার পরে নিচনে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখিয়া পুতুলের মধ্যে দিয়ে কবরে গেড়ে দিবেন। সাথে সাথে শত্রু মারা যাবে। না বুঝলে আমাদের থেকে কাজ করলে যোগাযোগ।